আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে আসলাম আমরা এসএম ফার্নিচার মার্টে। এসএম ফার্নিচার মার্টে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিলগুলো দেখাবো আমরা। এই ড্রেসিং টেবিলগুলো হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর ডিজাইনের। এটা 2 in 1 আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এটা 4 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি আমরা 25,000 টাকা। কোনো ভিউয়ার্স নিলে ইনশাল্লাহ ফিক্সড 22,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আরও একটি ড্রেসিং টেবিল, এটা 3 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন। এই ড্রেসিং টেবিলটির প্রাইস আমরা 18,000 টাকা রাখা হচ্ছে। রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে সামনে, এই জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আরও একটি ড্রেসিং টেবিল আছে, ডাবল ব্যালকনিওয়ালা, 4 ফিট বাই 7 ফিট, আলমারি সিস্টেম। এটা
নাইট কাজ করে যারা, নাইটের কাজ করে।
এটা হচ্ছে টুল, এটা টুলের উপরে বসে আপনি সাজুগুজু করতে পারবেন আপনারা। এর পাশে হচ্ছে আপনার ব্যালকনি সিস্টেম এবং মিরর করা ভিতরে। এই পাশটাতেও সেম। এটা প্রাইসটা আমরা 28,000 টাকা রাখতেছি ফিক্সড। এর পাশাপাশি যেটা, এটা 3 ফিট বাই 7 ফিট, ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, 16,000 টাকা রাখবো। এর পাশাপাশি যেটা 5 চাল ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা রাখবো আমরা মাত্র 22,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 20,000 টাকা রাখবো। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে গুণে দলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।